ক্যারিবিয়ানদের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেও টাইগারদের গুরুত্বপূর্ণ। এই ম্যাচ জিতলে সিরিজ জয় নিশ্চিত হয়ে যাবে, পাশাপাশি ওয়ানডে র্যাঙ্কিংয়ে আরও উন্নতি হবে টাইগারদের। প্রথম ওয়ানডের পিচ নিয়ে সমালোচনা হওয়ার পর নতুন করে পিচ তৈরি করেছেন পিচ কিউরেটর টনি হেমিং। দ্বিতীয় ওয়ানডে হবে নতুন পিচে, সেক্ষেত্রে ব্যাটে বলে সুবিধা পেতে পারে দুদলই। টাইগারদের লক্ষ্য ওয়ানডে সিরিজে ক্যারিবিয়ানদের হোয়াইটওয়াশ করা। দ্বিতীয় ওয়ানডে টাইগার একাদশে যে সাত ক্রিকেটারের জায়গা একদম পাকাপোক্ত, তারা হলেন যারা। প্রথম ওয়ানডে ব্যাটে বলে ঝলক দেখানো লেগ স্পিনার রিশাদ হোসাইন থাকছেন দ্বিতীয় ওয়ানডের একাদশে। এছাড়াও ব্যাট হাতে ভালোই পারফর্ম করা তিন ক্রিকেটার মাহিদুল ইসলাম অঙ্কন, নাজমুল হোসেন শান্ত ও তাওহিদ হৃদয়, তারাও থাকছেন দ্বিতীয় ওয়ানডের একাদশে। বাকি তিনজন captain Mehedi Hasan Miraz, wicket keeper Nurul Hasan Sohan ও কাটার মাস্টার মুস্তাফিজ। দ্বিতীয় ওয়ানডের একাদশে এই সাত ক্রিকেটারের জায়গা একদম নিশ্চিতই বলতে পারেন। এবার আসুন বাকি চারজন কারা। ওপেনিংয়ে সাইফ হাসানের সঙ্গে দেখা যাবে সৌম্য সরকার বা তানজিদ হাসান তামিমকে। একাদশে সম্ভবত দুই পেসার খেলাবে নির্বাচকরা। সেক্ষেত্রে তাসকিনকে বসিয়ে হাসান মাহমুদ বা তানজুম সাকিব ফিরতে পারেন একাদশে। ক্যারিবিয়ানদের বিপক্ষে শেষ দুই ওয়ানডের দলে ডাক পেয়েছেন নাসুম আহমেদ, তবে সম্ভবত তানভীর ইসলামকেই দেখা যেতে পারে দ্বিতীয় ওয়ানডের একাদশে। প্রিয় দর্শক, এখন দেখার পালা দ্বিতীয় ওয়ানডে কেমন পারফর্ম করে টাইগাররা।